আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন R T H YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য haier এর অল্প কিছু কালেকশন নিয়ে আসলাম। এটা haier এর দুশো চোদ্দ লিটার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একই কালার বলতে পারেন, কিন্তু অনেক একাধিক ফ্রিজ রয়েছে দুশো চোদ্দ লিটার। এই যে উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে দেখাও। আসলে শোরুমে ফ্রিজটা একটু দুই পাশে রাখা হয়েছে, তো জায়গাটা একটু চিপা মনে হইতেছে, তো বলবো এটা ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য। এটা হচ্ছে আপনার নর্মাল haier, হ্যাঁ এটা হচ্ছে haier এর নর্মাল, সরি সরি haier এর ডিপ, এটা হবে haier এর ডিপ এবং নিচেরটা হবে আপনার haier এর নর্মাল। এটা হবে আপনার দুশো চোদ্দ লিটার ফ্রিজ। দুশো চোদ্দ লিটার ফ্রিজের এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। হুম, আপনার দুইটা কালারই বলতে পারেন আমার আছে। এটা হবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এটা যদি নেন এখান থেকে আপনারা এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আশা করবো আমাদের কাছে আসবেন। আর যারা একটু বড়ের ভিতরে নিতে চাচ্ছেন haier, তাদের জন্য একটা দেখতে পারেন আপনি, হ্যাঁ দুইশো পঞ্চান্ন লিটার, এই একটা কালার। হ্যাঁ দেখো, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার। হ্যাঁ দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ডিপটা হবে নিচে, হ্যাঁ ড্রয়ার সিস্টেম। আপনি চাইলে ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারেন, ড্রয়ার দিয়েও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার নর্মাল। আর haier সবসময় নিজেকে বলে world number one brand. এটা সম্পর্কে আমার এরকম কিছু বলার নাই, এটা haier এর দাবি। এরপর যেটা দেখতেছেন এটা হচ্ছে দুইশো ছেচল্লিশ লিটার। এই যে একটা কালার, একটা কালার, দেখা, এই একটা কালার, ব্ল্যাকের ভিতরে হোয়াইট জেব্রা ক্রসিং, খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এটা এই কোণা থেকে এবং এটা এই কোণা থেকে। এটা হবে ডিপ, এটা হবে ডিপ এবং নিচের এটা হবে নর্মাল, এবং তার সাথে আরো একটা কালার হবে, এটাও haier, একই কালার, স্পেস একই, জাস্ট আমি কালারটা দেখাইতেছি। এটা হবে তেতাল্লিশ হাজার পাঁচশো। এখান থেকে আমরা আপনাকে এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো যদি আমাদের কাছে আসেন। অর্থাৎ এটা তেতাল্লিশ হাজার পাঁচশো দুশো ছেচল্লিশ লিটার, এখান থেকে এইটিন পার্সেন্ট আপনাকে দিব। এবং এটা হচ্ছে এটাও আপনার অবশ্যই এইটিন পার্সেন্ট দেবো। এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো দুশো চোদ্দ লিটার, এখান থেকে আপনাদেরকে আমরা এইটিন পার্সেন্ট দেবো। তো আশা করি এরকম আরো অনেক ভিডিও পেতে চাইলে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।